হ্যাঁ তোর ইজি গেম এটা। বট পারে না নুবরা।
বট খেলা পারস না বটের বাচ্চা, দুই ম্যাচ হারছি তোর জন্য বটের বাচ্চা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ইজি কি শুরু করলি রে ভাই?
দাদুর
কি শুরু করলি ভাই? ভাই যা না দেখ
তখন দুইটা রকম আটকাই দিয়া বট।
বটের বাচ্চা নোবরা।
বেশি বাড়াবাড়ি করিস না, এ সময় মাথা খুব হ্যাং আছে।
তো দাদুরে এখন আটকাই দিলাম, সব দাদুরে আটকাই দিলাম।
এ টর্নেডো ভাই, এসব কি প্লেয়ার আইছে ভাই, খেলা বুঝো না।
দাদু গেমিং করতে ভাই এমন বট এটা। শুধু বট দাদু গেমিং খেলা পারে না।
Easy game.
Easy game, হ্যাঁ ইজি গেম মারা এনো। দাদুর ঘরে দাদু দাদু বট, হ্যাঁ ইজি গেম ইজি গেম করে।
ইজি গেম, ইজি গেম।
এ দাদু খেলা পারো না বট।
এ ভাই তোর ইজি গেমের জন্য কিন্তু আমি গেম থেকে ব্যাক দেবো ভাই, তুই ইজি গেম লাগাস না ভাই, এমনিতে ম্যাচ হারা যাচ্ছি ভাই।
বট দাদু গেম বট বট, হ্যাঁ বেলে ইজি গেম, হ্যাঁ বেলে বট, দুনিয়ার bot, easy game easy game মারা। হ্যাঁ
ভাই আমাদের পাড়ার একটা ইয়ে আছে বুঝছেন, নাম হচ্ছে আকবর। ওর থেকেও বট, ওর বয়স 5 বছর, ওর থেকেও বট, এই হ্যাঁ ওর থেকেও বট।
মানে কি বলবো, যাই হোক।
3 বছরের বাচ্চা হারতে ভালো খেলবো দাদু গেমিং বট।
নোবরা।
এই easy game easy game easy game মারা, হ্যাঁ খেলা তো পারে না ওই ইজি গেম ইজি গেম।
তাহলে ভাই কি শুরু করলো এটা? দেখ তো ভাই,
এই বট আটকাইস কে রে?
ফাজলামি করতে গেমে আসিস নাকি রে ভাই?
আরে
ফাটানা পারতেছি না
A few moments later.
দাদুর ঘরে দাদু বট গিয়ে মারা খায় বটলা দাদু।
যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
বটের বাচ্চার কারণে মারাটা খাইলাম। আমি একাই হেজ করতে পারতাম।
শোনা গো আমার।
এই দাদু গেমিং টার লাগে, দাদু গেমিং টার লাগে হুদা ম্যাচটা আরতাছি।
বট নোবরা।
বট দুনিয়ার বট
এখন যে আমি মাস্টার থেকে হিরোইকে নামে যাবো, এটা কি ওদাই নিব কও? বট
বট দাদু গেমিং বট বটলা।
নোবরা।